কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কর্তা কি করে চা করবো, চিনি তো নাই।
আহা, যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়। আমার কপালে যা যা খায়। কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কর্তা কি করে চা করবো, চিনি তো নাই।
আহা, যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়। আমার কপালে যা যা খায়। কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কর্তা কি করে চা করবো, চিনি তো নাই।
আহা, যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়। আমার কপালে যা যা খায়। কই গো গিন্নি?
এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে? আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে? আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও? ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও?
এই, তুমি আমার নাম থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata.
এত বড় সাহস তোমার! যেই একটু চোখের আড়াল হয়েছে অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো। এত বড় সাহস তোমার! যেই একটু চোখের আড়াল হয়েছে অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো। এত বড় সাহস তোমার! যেই একটু চোখের আড়াল হয়েছে অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো।
আজকে একটা সত্যি কথা বলি, তোমাকে দেখলে আমার দিনটা খারাপ যায়।
মনে রেখো, একদিন পাগলের মতো হন্য হয়ে খুঁজবে তুমি আমাকে।
তোমাকে আমার কেন খুঁজতে হবে? আমি কি তোমার প্রেমে পড়ছি নাকি?
শুধু একবার 50,000 টাকা ধার তো দিয়ে দেখো।
আজকে একটা সত্যি কথা বলি, তোমাকে দেখলেই আমার দিনটা খারাপ যায়।
মনে রেখো, একদিন পাগলের মতো হন্য হয়ে খুঁজবে তুমি আমাকে।
তোমাকে আমার কেন খুঁজতে হবে? আমি কি তোমার প্রেমে পড়ছি নাকি?
শুধু একবার 50,000 টাকা ধার তো দিয়ে দেখো। ডাক্তার, আসতে পারি?
হ্যাঁ, আসেন।
জি, আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কান সমস্যা।
জি, ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন, তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না, শালা বয়রা।
ডাক্তার, আসতে পারি?
হ্যাঁ, আসেন।
জি, আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি, ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন, তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না, শালা বয়রা।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, ওনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, ওনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, ওনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফইরা যায়।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফইরা যায়।
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি, আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন, তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না। শালা বয়রা। আজকে একটা সত্যি কথা বলি, তোমাকে দেখলেই আমার দিনটা খারাপ যায়।
মনে রেখো একদিন পাগলের মতো হন্য হয়ে খুঁজবে তুমি আমাকে।
তোমাকে আমার কেন খুঁজতে হবে? আমি কি তোমার প্রেমে পড়ছি নাকি?
শুধু একবার 50,000 টাকা ধার তো দিয়ে দেখো।
আজকে একটা সত্যি কথা বলি, তোমাকে দেখলেই আমার দিনটা খারাপ যায়।
মনে রেখো একদিন পাগলের মতো হন্য হয়ে খুঁজবে তুমি আমাকে।
তোমাকে আমার কেন খুঁজতে হবে? আমি কি তোমার প্রেমে পড়ছি নাকি?
শুধু একবার 50,000 টাকা ধার তো দিয়ে দেখো।
এত বড় সাহস তোমার! যেই একটু চোখের আড়াল হয়েছি অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো। এত বড় সাহস তোমার! যেই একটু চোখের আড়াল হয়েছি অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো।
এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata. এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye.
ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও। ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও।
ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও? ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও?
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে? আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞান
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
আহা, যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়। আমার কপালে যা যা খায়।
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
আহা, যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়। আমার কপালে যা যা খায়।
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
আহা, যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়। আমার কপালে যা যা খায়।
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
আহা, যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়।
আমার কপালে যা যা খায়।
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়। আমার কপালে যা যা খায়।
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
যখনই চা খাই তখনই চিনি শেষ হয়ে যায়। আমার কপালে যা যা খায়।
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো খাবো।
কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
যখনই চা খাই তখন।
এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন আমাদের দেশে দরকার, আমাদের দেশে।
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে।
এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই জানো, বিজ্ঞানীরা। আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে? আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে? আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলে এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে? আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে? আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে? আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে? আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো।
ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও? ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও? ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও? ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও? ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও? ওমা, শিবুদার বউ তো অন্য লোকের সাথে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই কি হয়েছে?
তা এখন বলবা না শিবুদার বউর মতো হয়ে দেখাও?
এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata. এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata. এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata. এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata.
আজকে একটা সত্যি কথা বলি।
এত বড় সাহস তোমার, যেই একটু চোখের আড়াল হয়েছি অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো। এত বড় সাহস তোমার, যেই একটু চোখের আড়াল হয়েছি অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো। এত বড় সাহস তোমার, যেই একটু চোখের আড়াল হয়েছি অমনি চুরি করে ভাইকে মিষ্টি গেলানো হচ্ছে।
মা, কতদিন বাদে ভাইটা এসেছে, তাকে সামান্য একটু মিষ্টি।
চুপ করো।
আজকে একটা সত্যি কথা বলি, তোমাকে দেখলেই আমার দিনটা খারাপ যায়।
মনে রেখো একদিন পাগলের মতো হন্য হয়ে খুঁজবে তুমি আমাকে।
তোমাকে আমার কেন খুঁজতে হবে? আমি কি তোমার প্রেমে পড়ছি নাকি?
শুধু একবার 50,000 টাকা ধার তো দিয়ে দেখো।
আজকে একটা সত্যি কথা বলি, তোমাকে দেখলেই আমার দিনটা খারাপ যায়।
মনে রেখো একদিন পাগলের মতো হন্য হয়ে খুঁজবে তুমি আমাকে।
তোমাকে আমার কেন খুঁজতে হবে? আমি কি তোমার প্রেমে পড়ছি নাকি?
শুধু একবার 50,000 টাকা ধার তো দিয়ে দেখো।
আজকে একটা সত্যি কথা বলি, তোমাকে দেখলেই আমার দিনটা খারাপ যায়।
মনে রেখো একদিন পাগলের মতো হন্য হয়ে খুঁজবে তুমি আমাকে।
তোমাকে আমার কেন খুঁজতে হবে? আমি কি তোমার প্রেমে পড়ছি নাকি?
শুধু একবার 50,000 টাকা ধার তো দিয়ে দেখো। ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না, শালা বয়রা।
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না, শালা বয়রা।
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না, শালা বয়রা।
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না, শালা বয়রা।
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না, শালা বয়রা।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।